অনেক বছর আগে জাপানে
মুনেহিসা হোমা নামে একজন চাল ব্যবসায়ী ক্যান্ডেলস্টিক টেকনিক আবিষ্কার করেছিলেন। এটি একটি জনপ্রিয় চার্টিং কৌশল, যা বিশ্বজুড়ে ট্রেডার্সরা স্টক মার্কেটের প্রাইস অ্যাকশন বুঝতে চেষ্টা করেন। ক্যান্ডেলস্টিক্স দুটি ধরনের হয়, সবুজ এবং লাল। ক্যান্ডেলস্টিকের দুটি অংশ থাকে, বডি এবং উইক্স। প্রতিটি ক্যান্ডেলস্টিক সেই সময়ের প্রাইস অ্যাকশন আমাদের বুঝতে সাহায্য করে, like high, low, open and close. মনে রাখবেন, সবুজ candlestick closing is on the top এবং রেড ক্যান্ডেলের close is at the bottom. মার্কেটের দুটি ফোর্স রয়েছে, which is bullish and bearish. Bullish মানে মানুষ কিনছে এবং বাজার আপসাইড, উপরের দিকে মুভ করছে। এই ট্রেন্ডকে আপ ট্রেন্ড বলা হয়। একইভাবে দ্বিতীয়টি হল বিয়ারিশ, মানে মানুষ বিক্রি করছে এবং বাজার নিচের দিকে মুভ করছে। এই ট্রেন্ডকে ডাউন ট্রেন্ড বলা হয়। ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের সম্পর্কিত আরও ভিডিও দেখতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফলো করুন।